আমরা বর্তমান দাঁড়িয়ে আছি আমাদের চিলমারী উপজেলা কাঁচকোল এলাকায়, কুড়িগ্রাম জেলা। আজকে এক ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করব যে আসলে আমাদের যে এই নদী দিয়ে যে এত পরিমাণ খড়ি এসছে তারা কিভাবে ধরলো বা তারা যে পাইলো, পেয়ে তারা কতটুকু আনন্দিত।
আর ভাই, এই খড়ি ধরবে যে এত আরো বিপদ সংকেত, যেহেতু বড় সাপ হরিণ আসছে, মনে করেন ওই যে তোমার হরিণ আসছে, তোমার ওই যে জানোয়ার আসছে, বিভিন্ন জিনিস আসছে।
বিপদ সংকেত তো বিভিন্ন জিনিস এসছে। তা আপনি এই খড়িগুলো কি দিয়ে ধরছেন? হাত দিয়ে?
নৌকে দিয়ে।
মানে এত পরিমাণ খড়ি এসছে যে আপনি কল্পনা করতে পারেন নাই।
কল্পনা নাওয়ে ঢোকে না,
আপনি কখনো কি দেখছেন যে এই ধরনের খড়ি আমাদের এলাকায়
আমার বাপের জন্মও দেখি নাই এগুলো খড়ি।
দেখিনি? আমরা যে আমাদের নদী এলাকায় এতদিন যাবত আমরা বসত বসত করি, কিন্তু কখনো আমরা এই ধরনের খড়ি দেখিনি।
হ্যাঁ,
কিন্তু এটা আমাদের কত সাল চলছে? দুই হাজার পঁচিশ সাল। আমরা দুই হাজার সতেরো সালে এসছে ভয়াবহ বন্যা দেখেছি, কিন্তু এত পরিমাণ খড়ি দেখিনি।
ওই যে এই এই যে এই যে অক্তচন্দন কাটাচ্ছে, এই অক্তচন্দন,
তারপরে যেমন এই যে বিভিন্ন প্রকার কাঠ, যেমন এই যে দামি দামি কাঠ এসছে, এই যে এটাকে বলে রক্ত চন্দন।
এই যে এটা অক্তচন্দন। হ্যাঁ,
এটা কি আসলেই চন্দন না অন্য কোনো কাঠ?
অন্য না, অক্ত
এই এতগুলো কাঠ কয়জনে ধরছেন?
এগুলো মনে করেন আমরা তিন বা ফুটে দিচ্ছি।
তিনজন।
হুম,
আচ্ছা, তিনজন। আচ্ছা, আপনার সাথে যদি আরো দুজন বেশি দেখতো তাহলে আরো বেশি কাঠ পাওয়া যেত,
বেশি মানে ইয়ে থাকে আরো দুই অতগুলো ধরলাম।
আরো দুই অতগুলো। তাহলে এই যে আমরা এবছরে যে দুই হাজার পঁচিশ সালে যে সাধারণ বন্যার মধ্যে ভেসে আসা যে কাঠখড়িগুলো পাইলাম, তা যে ধরলেন, তা দিয়ে কি আপনি উপকৃত?
হ্যাঁ, উপকৃত।
আপনি কত কি পরিমাণ এই যে খড়িগুলো আছে?
এই যে এই যে যে গাছটা দেখছেন না, যে আমি বসি আছি, এই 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 বড় গাছটায় মনে করেন ছয় হাজার টাকা দাম কইছি।
হ্যাঁ, এই যে যেমন বড় বড় গাছ, হুম হুম, এখনো দেন নাই।
এইটা এই গুল না দেই নাই, আমি মনে করেন দশ হাজার টাকা চাচ্ছি, যদি হয় তাহলে দেবো, না হলে মনে করেন খায়া শত,
আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন?
যাই হোক, এবারে মোটামুটি খড়ি পেয়ে আমাদের এলাকাবাসী উপকৃত হয়েছে।